লন্ডনের একটি জাদুঘরে একটি রেয়ার ডায়মন্ড জুতার প্রদর্শনী চলছিল, কিন্তু পরের দিনই জুতাটা চুরি হয়ে যায়। এই চুরির বিষয়টি তদন্ত করার জন্যে মেহুলের সহকারী জেমসকে ডাকা হয়। জেমস জাদুঘরে ঢোকার এবং বেরোনোর সিসিটিভি ফুটেজগুলি পরীক্ষা করে, তারপরে চোরকে খুঁজতে বেরোয়। ঢোকার এবং বেরোনোর দুটি সিসিটিভি ফুটেজ দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে কে ডায়মন্ড জুতাটা চুরি করেছে? ভাবো ভাবো। মাঝখানে মেয়েটি চুরিটা করেছে, কারণ ঢোকার আর বেরোনোর সিসিটিভি ফুটেজটি দেখলে বোঝা যাচ্ছে যে মেয়েটির হাইট দু জায়গায় দুরকম লাগছে। ঢোকার সময় তার হাইটটি কম দেখাচ্ছিল এবং বেরোনোর সময় তার হাইটটি বেশি লাগছে। তার মানে সে ডায়মন্ড জুতাটি চুরি করে পায়ে পরে বেরিয়ে গেছে। Case solve, James is rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। ডলফিনের একটি সুন্দর মূর্তি রোমের একটি বাগানে একটি ঝর্ণার উপরে রাখা হয়েছিল। অনেক লোক আসতো সেই মূর্তিটি দেখতে। একদিন এই মূর্তিটি চুরি হয়ে যায়। সেই দিন মেহুলের সহকারী জেমস বাগানের আশেপাশেই ছিলেন। তিনি তৎক্ষণাৎ ঝর্ণার পাশে আসেন। তিনি পাঁচজন ব্যক্তিকে সন্দেহ করেন এবং তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেন। তাদের মধ্যে প্রথমজন চ্যান্ডেলার বলে,
আমি অফিসে পৌঁছানোর জন্য তাড়াহুড়ো ছিলাম। আমি সাধারণত এই বাগানের রাস্তাটা দিয়েই যাতায়াত করি, কারণ এটি আমার অফিসের জন্যে কাছে হয়।
দ্বিতীয়জন রায়ান বলেন, আমি জগিংয়ের জন্য এসেছিলাম, আমি মূর্তি সম্পর্কে কিছু জানি না। তৃতীয়জন পবন বলেন, আমি আমার কুকুরের সাথে বাগানে খেলছিলাম, আমি মূর্তি সম্পর্কে কিছু জানি না, আমি মূর্তি চুরি করিনি। চতুর্থ ব্যক্তি রিচার্ড বলেন, আমি তো এত বয়স্ক লোক, আমার দ্বারা এটা সম্ভব নয়, আমি কি করে চুরি করব? সর্বশেষ ব্যক্তি কবির বলেন,
আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছিলাম, আমি চুরি সম্পর্কে কিছু জানি না।
এই পাঁচজন সন্দেহভাজককে ভালো করে দেখে এবং তাদের কথা শুনে জিনিয়াসরা কি বলতে পারবে যে কে চুরি করেছে? ভাবো ভাবো। ডলফিনটি চুরি করতে হলে ঝর্ণার ভিতরে প্রবেশ করতে হবে, আর ঝর্ণার ভিতরে প্রবেশ করলে জামা প্যান্ট ভিজে যাবে। এখানে কেবলমাত্র কবিরেরই প্যান্টটি ভিজে আছে দেখুন, মানে সে ঝর্ণার ভিতরে প্রবেশ করেছিল, তার মানে ডলফিনটি সেই চুরি করেছে। আর এইভাবেই জেমস চোরকে ধরে ফেলল। Case solve, James is rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক।
নিউ ইয়র্কের বিখ্যাত জাদুঘরের গুদামে একটি ডাকাতি হয়েছিল। ডাকাতরা একটি বড় ট্রাক এনেছিল যাতে তারা ভারী সমস্ত প্রাচীন জিনিসগুলি লোড করে নিয়ে যেতে পারে। গার্ড তৎক্ষণাৎ জেমসকে ফোন করেন এবং ডাকাতির সম্পর্কে তাকে বলেন। রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলি জেমস পরীক্ষা করে। জাদুঘরের দিকে গিয়েছিল এবং সেখান থেকে ফেরত এসেছে এরকম প্রত্যেকটি ট্রাককে তিনি চিহ্নিত করেন। জেমস এরকম চারটি ট্রাককে চিহ্নিত করে। এই চারটি ট্রাকের যাওয়ার এবং আসার সিসিটিভি ফুটেজ দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে কোন ট্রাকটিতে করে ডাকাতি হয়েছিল? ভাবো ভাবো। দুই নম্বর ট্রাকটির দিকে ভালো করে লক্ষ্য করুন। জাদুঘরের দিকে যাওয়ার সময় চাকাগুলির মধ্যে ফুল হাওয়া রয়েছে এবং জাদুঘরের দিক থেকে ফিরে যাওয়ার সময় চাকাগুলির হাওয়া কমে গেছে। তার মানে ভারী প্রাচীন জিনিসগুলি এর মধ্যে লোড করা হয়েছে, যার কারণে হাওয়াগুলি কমে গেছে। অতএব এই ট্রাকটি করেই ডাকাতি হয়েছে। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। আজ সকালে একটি ব্যাংকে ডাকাতি হয়। ডাকাতি করার পর চোর এই গাড়িটি করে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে গাড়ির নম্বরটি দেখা যায়নি, তবে মেহুল গাড়ির মডেল নম্বরটি খুঁজে পেতে সক্ষম হয়েছিল। মেহুল শহরের এই ধরনের গাড়ির খোঁজ করে তিনটি গাড়ির সন্ধান পেয়েছিল। তিনি ওই তিনটি গাড়ির মালিকদের থানায় ডাকেন। ওই তিনটি গাড়ির মালিকের নাম হলো নিশা, কেন অ্যান্ড জ্যাকব। তারপর তিনি ওই তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথমজন নিশাকে জিজ্ঞাসা করতে নিশা বলে,
গত তিন দিন ধরে আমি বাইরে কোথাও বেরোইনি, আমার গাড়িটি গ্যারেজেই পার্ক করা ছিল।
দ্বিতীয়জন কেন বলেন, আমার তো পা ভেঙে গেছে, আমি তো গাড়ি চালাতে পারি না, আমি কিভাবে ব্যাংক ডাকাতি করব। তৃতীয়জন জ্যাকবকে জিজ্ঞেস করতে জ্যাকব বলে,
স্যার, আমারও তো হাত ভাঙা, আমি কিভাবে চুরি করব?
এই তিনজনের দিকে দেখে এবং তিনজনের কথা শুনে জিনিয়াসরা কি বলতে পারবে যে এর মধ্যে কে ডাকাতি করেছিল? ভাবো ভাবো। কেনের ডান পা ভেঙে গেছে, সুতরাং তার ডান হাতে ক্যাচারটা ইউজ করা উচিত। তাহলে তিনি কেন বাম হাতে ক্যাচারটা ইউজ করছে? তার মানে সে পা ভেঙে যাওয়ার অভিনয় করছে। ডাকাতিটা সেই করেছে। Case solve, detective Mehul rock. ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। এই ধরনের আরও detective story দেখতে এবং পরবর্তী ভিডিও পেতে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে।